বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু সামনে বড় ঈদ, তারপরে হচ্ছে দুর্গাপূজা। আসলেও সাব অফারের মানে চাহিদা এখন থেকে আর কি মোটামুটি গতবার আমরা অনেক মালই দিতে পারি নাই, অনেক চাহিদা ছিল। এক মাস আগে থেকে আমাদের অর্ডার বন্ধ ছিল, কারণ আগে অনেক অর্ডার ছিল। এর জন্য আমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছি। এদের আপনার 200 পেয়ার সাফ হলেও আমরা দিতে পারবো, কারণ আমাদের এখানে ইঞ্জিনিয়ার, মিস্ত্রি সব কিছুই ক্যাপাসিটি বাড়ায় ফেলছি। যারা আমাদের কাছে মাল নেবেন অর্ডার করতে পারেন, সমস্যা নাই। আজকে এখানে 5 ইঞ্চি ভয়েস কয়েলের ক্যাপশনের 3 স্পিকারের যে সাপটা সেটা আমরা ফিটিং দিতেছি। আর 6 ইঞ্চি ভয়েস কয়েলের মানে সর্বোচ্চ কোয়ালিটির মাল আজকে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। এই মালগুলো আসলে আমার এক বড় ভাই ফরিদপুর থেকে আসছে। আপনারা যদি ফরিদপুরে ওই সাইডে কেউ থাকেন তাহলে বাইরের কাছে গিয়ে আমাদের মালগুলোর কোয়ালিটি দেখলেই পাবেন। আসলে আমরা 64 জেলায় মাল দিছি, কিন্তু আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করে মাল তৈরি করি, চায়না মালের সাথে কম্পিটিশন করে। আমাদের মাল কোনো জায়গায় যে যদি পিছিয়ে পড়ে আমাদের মাল ফেরত। আর বিশেষ করে যে স্পিকারটা 6 ইঞ্চি ভয়েস কয়েল, আমি এটার রিভিউ আরও আগে দিছি। আর এই এত হাই কোয়ালিটি করে মাল কেনার মতো সাহস কিন্তু সবাই রাখে না। আমার বড় ভাই সেই ইয়ে থেকে আসছে, উনি বলছে যে আমার বাজেট কত নেবেন তা আমি জানি না, কিন্তু আমাকে মাল দিতে হবে 100 100। তা আমি সেই গ্যারান্টি দিয়ে মাল দিছি যে মাল যদি কখনো পিছিয়ে পড়ে আপনার, আপনি যদি এলাকার টবে না থাকতে পারেন, মানে মাটি কাঁপানোর মতো, মানে এই 6 ইঞ্চি ভয়েস কয়েল, এটা আপনার বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি আছে, কিন্তু এটা 18-র মধ্যে 6 ইঞ্চি ভয়েস কয়েল, এটা দাম হচ্ছে 27,000 টাকা পিস। আর 21-এর 6 ইঞ্চি ভয়েস কয়েলের দাম হইতেছে 25,000 টাকা। তাহলে এটা কত পাওয়ারফুল। এটা হচ্ছে অ্যামোডিও আর হচ্ছে ক্যাপশন। মানে ভাই আসছে, বাইরে একটু সাক্ষাৎকার নিব, এখানে আসছে ভাই নিজে আজকে সকালে রওনা দিছে। তো বাইরের সাউন্ডের নাম কি একটু?
Joy sound, Joy sound, Rajbari, Baliakandi.
জয় সাউন্ড। আচ্ছা, যে মালগুলো দেখলেন তাতে মালগুলো তো ভালো লাগছে মোটামুটি।
হ্যাঁ, মালগুলো ভালো, কথা কাজ সবই ঠিক আছে, সবই ভালো লাগছে।
আচ্ছা, টাকা পয়সা নিয়ে আসছেন, কোনো রাস্তাঘাটে কোনো সমস্যা হয়নি তো?
না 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 না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ। বাইরের সাউন্ডের নাম আবার একটু বলে দেন।
জয় সাউন্ড, রাজবাড়ি, বালিয়াকান্দি।
ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
মহাদেব মন্ডল।
মহাদেব মন্ডল। আপনি কি করেন?
আমি যে এইগুলা মালমাটি চালাই, এইগুলা একসাথে
সাউন্ডের কাজ করেন। কত বছর যাবত সাউন্ডের কাজ করেন?
পরে 7-8 বছর।
আচ্ছা, আমাদের কারখানায় তো গেছিলেন, যে কারখানায় যে কাজ কাম দেখলেন তাতে মোটামুটি কেমন দেখলেন?
অবশ্যই ভালো, সবগুলাই ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগছে ইনশাআল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ।
ভাইয়ের নাম কি?
পলাশ মন্ডল।
পলাশ মন্ডল। কি করেন আপনি?
এই যে সাউন্ডের পিছনে আছি।
সাউন্ডের কাজ করেন। কতদিন ধরে করেন এই কাজ?
এই আমি 3 বছর যাবত কাজ করছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়েরা আসছে, তিনজন আসছে। আজকে এই স্পিকার দিয়ে কিন্তু আমরা সাব তৈরি করব। এটা হচ্ছে 6 ইঞ্চি ভয়েস কয়েল অ্যামোডিও, আর এগুলো হচ্ছে ক্যাপসনের 5 ইঞ্চি ভয়েস কল দেওয়া, মানে একটা বক্সের মধ্যে তিনটা করে স্পিকার থাকবে। আর তার পাশাপাশি এগুলো হচ্ছে আপনার সাবের জন্য স্পিকার, এটা কিন্তু মানে অনেক পাওয়ারফুল স্পিকার। এগুলো ইন্ডিয়া, এগুলো 100% ইন্ডিয়া। এগুলো যদি কেউ কপি ধরা দিতে পারেন তার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। আর এগুলা 5 ইঞ্চি ভয়েস কলে একটা বক্সের মধ্যে তিনটা করে 6টা স্পিকার থাকবে। আর তার পাশাপাশি এখানে কিন্তু এটা ক্যাপসন উল্টা সিধা হবে, একটা উল্টা একটা সিধা, এটা দিয়ে আমরা ফিটিং করবো। আর এক পেয়ার সাপ এটাই তৈরি করতেছি। আমাদের এখানে মানে সর্বোচ্চ কোয়ালিটি মাল কিন্তু আমরা সেল দিয়ে থাকি। আর আমাদের বডিতে কিন্তু 10 বছর গ্যারান্টি থাকে। আমি প্রতিটা ভিডিওতে বলতেছি আমরা যেভাবে বডি তৈরি করতেছি 10 বছর গ্যারান্টি। আর এই সাইডে আসো, এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এটা 5 পেয়ার না 8 পেয়ার মাল RCF এর, এটা ঢাকাতে চলে যাবে। এটা ফিটিংয়ের কাজ মোটামুটি শেষের দিকে। এটা 8 পেয়ার মাল এক পিকআপে চলে যাবে। আর 64 জেলা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, মানে ফুল টাকা দিতে হবে না, কিছু টাকা অ্যাডভান্স করবেন, তারপর আমরা মাল পাঠিয়ে দিব। তারপর আপনার এলাকায় অফিস থেকে সুন্দরবন থাক, এজিআর থাক, যে অফিসে পাঠাবো সেই অফিসে আমরা নাম্বার দিয়ে দেবো, আপনাকে ফোন দেবে, তারপর ওইখান থেকে আপনি মাল কিনে নিতে পারবেন। অনেকে হয়তো ইয়ে থাকেন যে আসলে এত টাকা ইনভেস্ট করবো বা কেমনে দিব, এটা আপনার ফুল টাকা দিতে হবে না, 5-10 হাজার টাকা পাঠিয়ে দিলে আপনার এলাকা থেকে মাল নিতে পারবেন। আর এই যে এটা কিন্তু RCF। আর এই যে যারা দুর্গাপূজার জন্য সাব ওভার তৈরি করতে চান বা সামনে বড় ঈদ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আমরা দিতে পারবো, ক্যাপাসিটি আছে। আর আমাদের এখান থেকে কিন্তু আপনারা প্যাকেজ নিতে পারবেন, মানে আপনার কেবিনের তো পাবেন, তার পাশাপাশি আপনার সেট, মিক্সার ইত্যাদি সাউন্ড সিস্টেম চালাইতে যা লাগে, একটা দোকান দিতে যা লাগে, মাইক থেকে শুরু করে সবই আমাদের কাছ থেকে একদম প্যাকেজ আপনি নিতে পারবেন। এবং ঢাকার রেটে বড় জোর ঢাকার চেয়ে আমি কিছু হলেও কম দিয়ে দেবো ইনশাল্লাহ। আর ক্যাবিনেটে তো গ্যারান্টি থাকছে, ক্যাবিনেটে একটু দেখাও। এখানে কিন্তু ক্যাবিনেটে হায়ার ফ্রেমের মধ্যে এলেঙ্কি করা, তার পাশাপাশি এই যে সাপোর্টগুলা আমরা দিয়ে দিচ্ছি। আর প্রতিটা জয়েন্টে বাটন করা আছে, ওয়াটারপ্রুফ আর দেওয়া আছে এবং ক্রাশ প্রুফ রং করা আছে। এই মালগুলা ফিনিশিং এবং কোয়ালিটি, এটা আমরা চায়না মালের সাথে কম্পিটিশন করে কিন্তু সম্পূর্ণ মাল তৈরি করা হয়। আর এই যে এইটাই সাপ, মাঝখানে একটা স্পিকার হবে, এই সাইডে একটা স্পিকার, ওই সাইডে একটা স্পিকার, তিনটা স্পিকার, প্রতিটা বক্সের মধ্যে তিনটা স্পিকার, তিনটা তিনটা 6টা স্পিকার দেওয়া হবে। আমার মনে হয় এটা যখন আমরা বাজাবো, এখানে বুড়া মানুষ তো থাকতেই পারবে না, জোয়ান মানুষ থাকলেও একটু ভালোভাবে দাঁড়াইতে হবে, কারণ এটা যেহেতু ক্যাপসনের স্পিকার লাগানো হইতেছে 5 ইঞ্চি ভয়েস কল। যারা এরকম হাই কোয়ালিটি করে সাউন্ড সিস্টেম তৈরি করে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, ঢাকা বিভাগ। এখান থেকে আমরা মানে সরাসরি কারখানা। আমরা যে মালগুলো বিক্রি করতেছি আমাদের সম্পূর্ণ আমাদের কারখানায় তৈরি, আর এক কোয়ালিটি, আমরা কোনো দুই কোয়ালিটি মাল তৈরি করি না। আমরা অনেকে ফোনে বলেন যে ভাই আমার 25,000 টাকা বাজেট নাই, 20,000 টাকার মধ্যে আমার দুইটা বক্স তৈরি করে দেন। আসলে ওরকম যে 20,000 টাকা বক্স তৈরি করবো সেই মেডিসিন আমাদের কাছে নেই। আমরা যে মালগুলো বিক্রি করতেছি সবই এক ধরনের। এবং বাংলাদেশে তো আসলে বাংলা মালের প্রতি বিশ্বাস নাই বলা চলে, কিন্তু আমরা আস্তে আস্তে Shapla digital sound আপনাদের দোয়া এবং ভালোবাসায় পর্যাপ্ত পরিমাণ মাল আমরা 64 জেলায় দিতেছি। এক পেয়ার মাল দিতেছি, 10 পেয়ার মালের অর্ডার হইতেছি। এরকমভাবে প্রচার প্রচারণা হয়েছে। যারা Shapla digital সাউন্ডের ভিডিওগুলো দেখেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা মাল নিতে চান একটু আগে অর্ডার করবেন, অবশ্যই আমরা আপনাদের মাল যথা টাইমে দেওয়ার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরে আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। আবার অনেক মাল, মোটামুটি প্রায় 50 পেয়ার মালের মতো আমাদের জমা হয়ে গেছে। অনেক মাল হয়তো দোতলায়ও আছে, আমাদের মালগুলো সবগুলো দেখাইতে পারি না, যেহেতু আমাদের 15-16টা দোকান, আর সব দোকানে থেকে ভিডিও দিতে পারি না। যখন ভিডিওতে এক দোকান থেকে দেওয়া হয়। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে মাল নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।